এই দেখো পাপড়ির জন্য ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর ডিম সেদ্ধগুলো কেটে একটু বিট লবণ দিয়ে দিয়েছি। পাপড়ি ব্রেকফাস্ট, ঠিক আছে চলো এটা আমি ওকে দিয়ে দিই। নাও।
বাবা সুন্দর করে কেটে দিয়েছো।
হুম, পাপড়ি এই যে ভিডিওর কাজ করছে, চেকিং করছে, এডিট হয়ে গেছে আমার সকালে।
আজকে একটু বেলা হয়ে গেল, আগের দিনই তোমাদের মানে এই ভিডিওতে সেটা বলছিলাম, তার কারণ হচ্ছে সকাল থেকে কারেন্টও ছিল না, আর রাতে আমরা কমপ্লিটও করিনি, তো অনেকটাই লেট হয়ে গেল, একটা দেড়টা দুটো বেজে যাবে হয়তো।
হুম
চলো, আর ভিডিওটা শুরু হয়ে গেল, আজকের থেকে ভিডিও শুরু করিনি, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ঠিক আছে। এই দেখো খেতে বসে গেছি, আমার থালা একদম রেডি। আর আমি এখানে নিয়েছি একটু ডাল পোড়া, আর তার সঙ্গে রয়েছে এখানে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে তো ডাল পোড়া রয়েছে, আর এখানে রয়েছে আলু সেদ্ধ, আর এখানে রয়েছে কলাইয়ের ডাল কচু দিয়ে না, বাহ দেখেই লোভ লাগছে।
কচু দিয়ে। হুম।
তোমরা কে কে কলাইয়ের ডাল ভালো খাও একটু কমেন্ট করো তো।
তোমরা দেখতে পেলে আজকে কি রান্না হয়েছে। তোমার দাদাভাই তো একদম সবার আগেই খেয়ে নিয়েছে, আর আমি তো ডিম সেদ্ধ খেয়েছিলাম, ড্রাই ফ্রুটস খেয়েছিলাম, তার জন্য একটুখানি দেরি করে গেলাম। আর মা অনেক দিন আগে, অনেক দিন হয়ে গেছে, সেগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ওই দেশি যে মটরশুঁটিগুলো হয় সেগুলো একটু পাঠিয়েছিল, সেদ্ধ খেতে খুব ভালো লাগে, এর আগে একদিন সেদ্ধ খেয়েছিলাম। তো মা আবার কালকে রাতে একটু সেদ্ধ করেছিল, মা আর বাবা খেয়েছে, আর সকালে আবার আমাকে একটু সেদ্ধ করে দিয়েছে, সেটা খাওয়া হয়নি, ওটা ভাত টাত খাওয়ার পরেই খাবো, কারণ না হলে অনেক উল্টোপাল্টা খাবার খাওয়া হয়ে যাচ্ছে, তো সেই কারণে চলো খেয়ে নিই। আলু সেদ্ধটা তো আগে মাখানো হয়নি, মা পরে মেখেছে। দেখো কত টেস্টি লাগছে দেখতে, দেখেই খুব ভালো লাগে গরম ভাতে এরকম শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা খেতে। দেখো সেই যে দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, তারপর আমি সারাদিন কিছু ভিডিও শ্যুট করিনি, আর আমি নিজেও কিছু করতে পারিনি। প্রচণ্ড বোরিং, টায়ার্ড আর লেজি লাগছে, আর ভালোও লাগছে না, শরীরের একটু প্রবলেমও হচ্ছে। তো সেই জন্য দেখো এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, আর আমি কিছুই করতে পারিনি, নিজেরও কোনো রকম কোনো পরিচর্যা করিনি, স্নান হয়নি, অবেলা হয়ে গেছে, আর ফ্রেশও হইনি। তো সেই জন্য এইমাত্র আমি জাস্ট মুখ হাত পা ধুয়ে আসলাম, সাবান দিয়ে ফ্রেশ হয়ে আসলাম, আর এখন ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ড্রেসটাও চেঞ্জ করে নেবো তো অবশ্যই, কিন্তু ভাবলাম যে চলো একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। এদিকে মা ফুলকপি আর আলু কেটে রেখেছে, আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হবে, তোমার দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে খেতে, তো নিয়ে এসেছে। আর এই যে হচ্ছে রুই মাছ, রুই মাছটাও খুব ভালো ছিল, টেস্টি ছিল। তো মা সব রেডি করেই রেখেছে আর ভাতও করে দিয়েছে। তাই আমি মাকে বললাম দাও তরকারিটা করি বসে বসে, মা নাই করছিল, তবু তবুও বললাম যে অসুবিধা নেই, আমি বসে বসে আস্তে আস্তে করছি। তো এই যে আলু ভাজার পরে ভালো করে মশলা কষে ঝোল দিয়ে দিয়েছি, আর ফুলকপি মাছ এগুলো তো আলাদা করে ভেজে তুলেই রেখেছি। আর ফুলকপিটা একটু শক্ত শক্ত মনে হচ্ছিল, তাই আমি যখন মশলা কষাচ্ছিলাম তার মধ্যে কষিয়ে দিয়েছি, মানে আলুর সঙ্গে কষাচ্ছিলাম। তারপরে এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছ তরকারির। খুব আস্তে আস্তে জাল দিয়েছি অনেকটা সময় ধরে, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে গলে যায়, নরম হয়ে যায়, আর ফুলকপিটাও।
আর বেশি করে জাল দিলে পরে তরকারির টেস্টটাও ভালো হয়। এর মধ্যে আমি আজকে গরম মশলা দেইনি, যেহেতু ধনেপাতা দিয়েছি, মনে হলো যে তাহলে ধনেপাতার ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যাবে। আর শীতকাল তো চলেই গেল, শীতকালের যে ফুলকপির স্বাদ সেটা আর পাওয়া যাবে না ফুলকপি পাওয়া গেলেও, মানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল এগুলো স্বাদ আর সেরকম হবে না। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়ে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ঘরে এসে নাইটিটা চেঞ্জ করে একটা পরিষ্কার নাইটি পরে নিয়েছি। তারপরে না একটু শুয়ে পড়েছি, মানে যা পর্দা টর্দা টেনে দিয়েছি, ভালো করে বিছানাটা একটু পরিষ্কার করলাম, তারপরে শুয়ে পড়েছি, ভালো লাগছে না। আর ওদিকে হচ্ছে সবাই খেতে বসে পড়েছে, তোমার দাদাভাই তো একদম গরম গরম খাবে জন্য বসে পড়েছে, মা বেড়ে দিয়েছে। আর এদিকে সবাই যেহেতু খেতে বসেছে আমাকে ডাকছিল খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আসছি, বসো।
পুরো প্রেগনেন্সি জার্নিটা আমার ভালোই কেটেছে, স্বাভাবিক এবং সুস্থই ছিলাম। শুধুমাত্র প্রথম দিকে একটা দেড়টা মাস খেতে টেতে পারতাম না, কষ্ট হতো, ঘুম পেত, খুব মানে বাজে লাগতো শরীরটা। তারপরে তো আমার ভালোই কেটেছে, কিন্তু এখন মনে হচ্ছে যেন আবারও সেই রকম একটা মানে সে অস্বস্তিকর একটা সময় চলে এসেছে, যেটা আমাকে এখন হয়তো কাটাতে হবে। তার কারণ হচ্ছে যে বললাম যে ভালো লাগছে না। আর আরেকটা সমস্যা দুদিন ধরে হচ্ছে যেটার জন্য কষ্ট পাচ্ছি, সেটা হচ্ছে পায়ের ব্যথা। মানে উপরের পোর্শন থেকে, বডির পোর্শন থেকে পায়ের দুটো জয়েন্ট যেখান থেকে শুরু হয় সেই জায়গাটা করে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে। প্রথমে তো একটা সাইডে হচ্ছিল, তারপরে আজকে দেখতে পাচ্ছি মানে গত রাত থেকে দুটো সাইডেই হচ্ছে। আর কোমরে ব্যথায় তো ভুগছিলামই, মানে চিত হয়ে শুয়ে পড়লে আর একাত ওকাত হতে পারতাম না। আর তার থেকেও এখন আমি ওই পায়ের মানে জয়েন্টের ব্যথাটাই আমি বেশি কষ্ট পাচ্ছি, আর মনে হচ্ছে যেন সেই ব্যথাটা হাড়ে হচ্ছে। আর তারপরেও একটু মনে হচ্ছে যেন পাটাও একটু মানে একদম নিচটা আর কি একটু একটু ফোলা ফোলাও মনে হচ্ছে, মানে পাটা নামালে একটু ব্যথা লাগে কিছুক্ষণ শুয়ে থাকার পরে যখন নিচে মাটিতে আর কি পাটা রাখি। আর মেনলি আমার ব্যথাটা হচ্ছে এই যে থাইয়ের যে জয়েন্টটা বডি থেকে, তো সেখানে মাঝে মাঝে আমি একটু মাসাজ করি, যে বুঝতে পারছো এখানটা, আমি জানি না যে এটা কেন হচ্ছে, কিন্তু অবশ্যই এটা শিওর যে প্রেগনেন্সির কারণেই হচ্ছে। তো ডাক্তার ভিজিটিং আছে মোটামুটি এক দু সপ্তাহ পর, তো সেটা বলতে হবে কেন। গত রাতে এই ব্যথাটার জন্য আমার ভীষণই কষ্ট হয়েছে পাটা নাড়াচাড়া করতে গেলেও। আর যারা আমার দিদিভাইরা আছো প্রেগনেন্ট, তো তারা যদি জেনে থাকো এটা কেন হচ্ছে বা এটা ভালো নাকি নর্মাল নাকি ক্ষতিকারক কিছু, তো জেনে থাকলে আমাকে অবশ্যই জানিও। আর আমি তো ডাক্তারবাবুর সঙ্গে এটা নিয়ে আলোচনা করবই। তো চলো খাওয়া দাওয়া করে আসি। আর হ্যাঁ, আগের দিন কিন্তু আমার ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে যেটা নিয়ে আমি শপিং করেছিলাম বেবির জন্য এবং আমার জন্য। বেবির জন্য খুব একটা কিছু কিনিনি, কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিস কেনা প্রয়োজন বলে মনে হয়েছিল। তো দু রকমের মতামতই ছিল, এক ছিল যে কিনতে নেই যেমন, সেটাও ছিল, তার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ কিন্তু বলেছে যে খুব ভালো করেছো শপিং করেছো এবং এটা করে নেওয়া উচিত।
হাই, গুড মর্নিং। শুরু করলাম পরের দিন সকাল থেকে আবার। তো চলো সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আমরা যত ভাবি যে সকাল সকাল উঠবো একদম সকালে, কিন্তু সেটা হয়েই ওঠে না, কারণ আমাদের অনেক রাত হয় শুতে শুতে। তো আজকেও ভেবেছিলাম যে একটু সকাল সকাল উঠবো, তো যখন ঘুম ভাঙলো তখন দেখি সাড়ে আটটা বাজে। তো তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হতে হতে এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর পাপড়িও শুয়েছে, ঘুমিয়েছিল আমি যখন উঠি, তারপর এখন দেখি ঘরে এসে উঠে পড়েছে। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমি যখন ঘর থেকে বেরোই তখন দেখি ঘরটা বন্ধ, পাপড়ি ঘুমাচ্ছে। কিন্তু যখন আমি ঘরে ঢুকি আবার ফ্রেশ ট্রেশ হয়ে, তখন দেখি দরজাটা প্রায় এতটা মতন খোলা। আর পাপড়ি বলছে আমাদের ঘরে কি পুষি ঢুকেছিল? আমি বললাম, কি জানি, আমি তো ছিলাম না। বলছে হ্যাঁ মনে হয় আমাকে ডাকছিল, এসে ম্যাঁ ম্যাঁ করছিল। চলো পুষিকে একটু জিজ্ঞাসা করি। পুষি, তুমি কি আমাদের ঘরে ঢুকেছিলা?
এইদিকে এইদিক।
কি করছে? হ্যাঁ করলো।
হুম।
ও পুষি, তুমি কি আমাদের ঘরে ঢুকেছিলা? হ্যাঁ, কি করলো কথা? হ্যাঁ
বলছে হ্যাঁ।
তাই তুমি তুমি ডাকছিলা পুষি? তুমি ডাকছিলা? এদিকে পাপড়ি উঠে গেছে, এই যে পাপড়ি উঠে গেছে। কি ঘুম হয়েছে? সকালবেলা আমাদের আর ওঠা হবে না, বুঝলে তো?
না হবে না, কত সকালে উঠতে হয় শুধু সেটাই দেখো।
তাই নাকি? কেন
পা দেখো ফুলে গেছে মনে হচ্ছে,
পা ফুলে গেছে কেন?
মনে হচ্ছে কি জানি, একটু মনে হচ্ছে পা নামালে ভারী ভারী লাগছে খুব।
এটা কি স্বাভাবিক?
I don't know,
এই প্রেগনেন্সিতে পা ফোলা, পা ব্যথা হয়, তোমার কি সেরকম হচ্ছে?
মানে পা কেমন ভারী ভারী লাগছে, ব্যথা ব্যথা লাগছে, আর দুই পাশে তো ব্যথা আছে এখনো।
কি হবে তাহলে এখন? আজকে তো ডাক্তারের সাথে যোগাযোগ করার কথা আছে না? ঠিক আছে চলো ফ্রেশ হয়ে নাও আগে।
এই যে দেখতে পাচ্ছ বিছানা তোলা, পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি ঝাড় ঠাড় দিয়ে ফ্রেশ হয়ে আসার পরে। তো চলো এবার বাইরে যাই, আর কি রান্না হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমার দাদা ভাই গেছে বেথুয়াতে, মানে ওর যাওয়ার কথা হচ্ছে কলেজ পাড়া, কথা না মানে ওর ইচ্ছা, সেটাও আগের দিন থেকে ভেবে রেখেছে। পরোটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমাদের এখানে কলেজ পাড়া একটা দোকান আছে, সেখানে পরোটা খুব ভালো বানায়। তো সেই জন্য আমাদের এই যে বাড়ির কাছে পাটিকাবাড়ি বাজার, এখানে প্রচুর দোকান রয়েছে পরোটার মিষ্টির, কিন্তু এখান থেকে ওর খেয়ে পোষায় না। তো সেই জন্য বাইকে করে যাই হচ্ছে অত দূরে পরোটা খেতে, তো সেই জন্যই যাচ্ছে আর কি। খুব বেশি দূর না কলেজ পাড়া আমাদের এখান থেকে। তারপরে আবার বাবাও যাচ্ছে কাজে, তাই বাবাকে আবার বেথুয়া অব্দি নামিয়ে দিয়ে আসতে গেছে। বাইকে নামিয়ে দিয়ে এসে তারপরে আবার পরোটা খাবে, তারপরে আসবে। আর তারপরে আবার যেতে হবে কিছুক্ষণ পরে মাকে নিয়ে ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তারের কাছে, মার দাঁতে আরসিটি করতে হবে। তো সেই জন্যই আজকে প্রথম, মানে এর আগে তোমরা দেখতে পেয়েছিলে এমনি দেখাতে নিয়ে গেছিলো, কিন্তু আজকের থেকে হয়তো সেটা করা শুরু হবে, যেহেতু ওটা ধাপে ধাপে করতে হয়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কি রান্না হবে। আর আজকের ভিডিওর কিছু অংশ আজকের ভিডিও মানে ব্লগের মধ্যে যাবে, দুদিনকার ভিডিও, তার কারণ আগের দিন ঠিকঠাক ব্লগ শ্যুট করতে পারিনি, হয়নি, সারাদিন দেখতে পেয়েছো কিভাবে কাটিয়েছি।
পুষি পুষি এখানে বেঞ্চে করে ঘুমাচ্ছে। আর এই যে এইদিকে মাই মাত্র ডিমটা সেদ্ধ বসিয়ে দিল, ডিমটা না ডিমগুলো, কারণ ডিমের ঝোল রান্না হবে। আর আজকে আমার মানে ব্রেকফাস্ট হয়নি, তো ডিম সেদ্ধও খেয়ে নেব এখান থেকে একটা। এই যে আজকে রান্না হবে এই বাঁধাকপি, বাঁধাকপি ঘন্ট আর আলু দিয়ে ডিমের ঝোল।
এই যে আমি বাঁধাকপিটা কুচো করে নিলাম, আর বাঁধাকপির জন্য আলুও কেটে নিয়েছি, আর ডিমের ঝোলের জন্য আলু কেটে দিলাম, আর তার সঙ্গে ডিমটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, আর ধনেপাতা দিয়ে ডিমের ঝোল করা হবে। তো মা ওদিকে ভাতটা করছে, ভাত বসিয়ে দিয়েছে, তারপরে এগুলো রান্না করবে। আর আমি এখন ব্রেকফাস্ট করছি, দুটো পরোটা খাচ্ছি, আর তার সঙ্গে রয়েছে সেদ্ধ ডিম। তো এই হচ্ছে ব্রেকফাস্ট, তারপর একটু ভিডিওর কাজেও বসতে হবে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, আর তারপর একটু জলও খেয়ে নিলাম। গরম পড়ে যাচ্ছে বাবারে বাবা, এখন থেকেই রোদ উঠেছে আর কেমন যে লাগছে। শুধু গরমের গরমের দিনটাকে খুব ভয় লাগে ভীষণ। শীত যতই হোক না কেন শীতে কোনো কষ্ট হলেও সেটা সহ্য করা যায়, গরমের কষ্টটা অন্য লেভেলেরই কষ্ট। ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি আজকের মতন, যেহেতু ভিডিওটা আজকেই পোস্ট করতে হবে, তা না হলে অনেক দেরি হয়ে যাবে। আর বাকি সারাদিনের ভিডিও তোমাদের জন্য আসছে আগামীকাল। আর তোমরাও সবাই অনেকে কমেন্ট করছিলে যে দিদিভাই তোমরা প্রিবেবি ফটোশ্যুট তোমরা কবে করবে, করবে কি না। তো হ্যাঁ, ইচ্ছা তো অবশ্যই আছে, আর তাড়াতাড়ি ইচ্ছা আছে, কারণ এরপরে আর সময় নেই, মানে তারা যা করার সব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে বলা যায় না। এরকমও হয় অনেকের হয়তো মানে একটু লেট করবে জন্য ভেবে রেখে সেটা হয়েও ওঠে না, তো সেরকমও দেখেছি। তো সেহেতু ইচ্ছা আছে তাড়াতাড়ি করার, আর আরও অনেক কিছু রয়েছে সামনে প্ল্যান, তো চলো সেগুলো তো তোমরা ব্লগের মাধ্যমে দেখতেই পারবে। তো আজকের মতন এখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, তোমাদের সঙ্গে আগামী দিন নতুন আরও একটা ভিডিওতে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো টাটা।